মালয়েশিয়াতে নতুন করে কলিং খোলার জন্য বাংলাদেশে কিছু সিন্ডিকেট পায়তারা করতেছে। 2022-এর কলিংয়ে যে লোক আসছে, এই লোকই কিন্তু এখনো ঠিকমতো কাজকাম পায়নি। এই লোকই অনেক জায়গায় এখনো বেকার বসে রয়েছে। এখনো অনেক লোক আছে বেকার, কাজ নেই। তারপরেও বাংলাদেশি সিন্ডিকেট কলিং খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। কলিং না খুলে বাংলাদেশি যত অবৈধ লোক আছে, অবৈধ লোকরে যদি বৈধ করার জন্য তারা উঠে পড়ে লাগতো, তাহলে বুঝতাম তারা প্রবাসীদের জন্য কাজ করে। কিন্তু এটা না করে এর সাথে কিছু বাংলাদেশ থেকে বাংলাদেশি কিছু এজেন্ট আছে, রিক্রুটিং এজেন্সির মালিক আছে, আর কিছু বিএনপি নেতাকর্মী নতুন করে যোগ হয়েছে। তারা সবাই মিলে নতুন করে কলিং খোলার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। মালয়েশিয়া সরকারকে রিকোয়েস্ট করতেছে কলিং খোলার জন্য। আমরা যারা মালয়েশিয়াতে আছি, আমরা যদি এখন প্রতিবাদ না করি, যদি কলিং খুলেই ফেলে, মালয়েশিয়াতেও কিছু সিন্ডিকেট আছে, মালয়েশিয়া সরকারের ভিতরেও কিছু মানে দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা আছে, এ সবাই মিলে নতুন করে কলিং খোলার জন্য উঠে পড়ে লাগছে। তাই সবাইকে বলতে হবে, সবাইকে প্রতিবাদ করতে হবে এই সময়ে যাতে নতুন করে কলিং না খোলে। এখনো মালয়েশিয়াতে 22-এর কলিংয়ে যেসব লোক ঢুকছে, এখনো তাদের ভিতরে 20% লোক এখনো বেকার আছে, কাজ পায়নি। কাজ পায়, কাজ করে, এনে 15 দিন, ওই জায়গায় 15 দিন, মানে এখানে 15 দিন, সেখানে 15 দিন, এইভাবে মাসে 15 দিন, মাসে 10 দিন করে কাজ করতেছে, জীবন কোনো রকম চালাইতেছে, বাড়িতে টাকা পয়সা দিতে পারে না। কিন্তু এই মুহূর্তে যদি কলিং খোলে, তাহলে আর আবারও হাজার হাজার মানুষ বেকার হয়ে পড়ব, আর অবৈধ লোকগুলা বিপদে পড়ে যাব। তাই সরকারের কাছে অনুরোধ করতেছি, মালয়েশিয়া সরকারের সাথে আলোচনা করে অবৈধ লোককে বৈধকরণের জন্য কথা বলুন, কলিং খুলতে নয়। এই মুহূর্তে কলিং খোলাটা ঠিক হবে না। প্রবাসীদের, মালয়েশিয়াতে যে 8-9 লাখ বাংলাদেশি প্রবাসী আছে, এরা ঝুঁকির মুখে পড়বে, কারণ এরা অনেকেই কর্মসংস্থান হারিয়ে ফেলবে। বিশেষ করে যারা এজেন্টের লোক আছে, যারা সাপ্লায়ার কোম্পানিতে ভিসা নিয়ে কাজ করে, এই সাপ্লায়ার কোম্পানির ভিসার লোকগুলা বড় বিপদে পড়বে। এই সাপ্লায়ার কোম্পানির লোকগুলা বড় বড় বিপদে পড়বে। তাই সবাইকে অনুরোধ করতেছি, প্রতিবাদ করুন যাতে নতুন করে কলিং না খোলে। এই মুহূর্তে কলিং খুলতে দেওয়া যাবে না। আমরা সবাই যদি প্রতিবাদ না করি, তাহলে বাংলাদেশি যে সিন্ডিকেটগুলো আছে, এরা মাথা চাড়া দিয়ে উঠছে কলিং খোলার জন্য। মালয়েশিয়া সরকারের সাথে তারা যোগাযোগ করতেছে যাতে কলিং খোলে। তাই সবাইকে অনুরোধ করতেছি, সবাই প্রতিবাদ করেন, সবাই কথা বলেন, যাতে এই মুহূর্তে মালয়েশিয়াতে নতুন করে কোনো কলিং না খোলে।
যেসব অবৈধ লোক আছে তাদেরকে বৈধকরণের করতে হবে আগে, তারপরে কলিং খুলুক, আমাদের কোনো দুঃখ নাই। এই যে হাজার হাজার অবৈধ লোক আছে মালয়েশিয়াতে এখনো, বাংলাদেশি হাজার হাজার নথিপত্রবিহীন লোক আছে, সেই লোকগুলারে আগে একটা ব্যবস্থা করতে হবে, তারপরে কলিং খুলুক। এছাড়া যদি কলিং খোলে।